কথা বুঝেন, আল্লাহর পরে নবীর উপরে কেউ? কথা কন, কেউ? আল্লাহর পরে নবীর উপরে সৃষ্টির মধ্যে আসমান, জমিন, লৌহ, কলম, আরশ, কুরসি, জান্নাত, জাহান্নাম, সিদরাতুল মুনতাহা, তামাম সৃষ্টি জগতে আল্লাহর পরে নবীর উপরে কেউ নাই। আল্লাহ হচ্ছেন খালিক, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ। আমার নবী মখলুক, সৃষ্টির শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহান। ঠিক কি না? তাহলে আমাদের নবী আগমন করেছেন কি হিসেবে? শিক্ষক হয়ে। কি হয়ে? এই পর্যন্ত দেখেন, ছাত্র হয়ে বলে, ছাত্র হয়ে না। আবার আসেন মুআল্লামান, শিক্ষিত হয়ে আগমন করেছেন। তাহলে বোঝা গেল আমাদের নবী নিরক্ষর ছিলেন না। কেন বুঝেন মানলাম? যদি বলেন শিক্ষিত হয়ে আগমন করেছেন, শিক্ষিত মানুষ কি নিরক্ষর হয়? হ্যাঁ, যিনি শিক্ষক উনি কি নিরক্ষর হয়? তো আপনি মুআল্লিমান পড়েন, মুআল্লামান পড়েন, শিক্ষক বলেন, শিক্ষিত বলেন, দুটোটার অর্থ হচ্ছে তিনি নিরক্ষর ছিলেন তিনি লেখাপড়া কন না, লেখাপড়া জানতেন, বুঝতেন, লিখেছেন।
না,
প্রমাণ আছে না নাই?
আছে।
প্রমাণ আছে না নাই? বাদশাদের কাছে, বড় বড় বাদশাদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি লিখেছেন, প্রমাণ আছে না নাই?
আছে।
এবং হুদাইবিয়ার সন্ধির সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধি লিখার পরে নিচে গিয়ে লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কার কাফেরগণ বলে, হে আলী, মুহাম্মদ রাসূলুল্লাহ আমরা মানি না, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো, রাসূলুল্লাহ কাটি দাও। রাসূলুল্লাহ কার রাসূলুল্লাহ আমরা মানি না, আমরা মানবো কেন? যে চুক্তিতে আমরা স্বাক্ষর করব, এক পক্ষে এরা করবে, আর এক পক্ষে মুসলমানরা করবে। ওখানে মুহাম্মদ রসুলুল্লাহ লিখলে আমরা তো অটোমেটিক রসুলকে মেনে নিচ্ছি, এটা প্রমাণ হয়। সুতরাং আমরা মেনে নিচ্ছি না, আমরা মুহাম্মদ রসুলুল্লাহ মানি না, এটা কেটে দাও। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ লেখো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ লেখো, ইবনে আব্দুল্লাহ লেখো, রসুলুল্লাহ লেখিও না। এখন শেরে খোদা আলী বলেন, আমার কলম দিয়ে যে জায়গায় মুহাম্মদ রসুল আমার অন্তরের দাবি, মুখের দাবি, আমলের দাবি, মনে প্রাণে রাসূলুল্লাহ বিশ্বাস করেছি, এই বিশ্বাসের উপর আমি জীবন দিতে পারি, আমার কলম দিয়ে রাসূলুল্লাহ কর্তন করা সম্ভব নয়। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। নবীজির দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা তো সন্ধির মধ্যে স্বাক্ষর করে না, আপনার নাম কেটে দিতে বলে, রাসূলুল্লাহ কর্তন করতে বলে, ইবনে আব্দুল্লাহ লিখতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে এত বড় বেয়াদবি করা সম্ভব না। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর দরবারে এসে খোদা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষে রাসূলুল্লাহ কর্তন করা সম্ভব না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মনে প্রাণে বিশ্বাস করেছি, ছোট্টবেলা থেকে আপনার ঘরে বড় হয়েছি, আপনার ঘরে লালিত পালিত হয়েছি, আপনার ঘরে আমি লালিত পালিত হয়ে আপনার কাছে প্রথম মুসলমান হয়েছিলাম ছোট্ট ছেলেদের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে রাসূলুল্লাহ কর্তন করা সম্ভব না। আমার বিশ্বাস করলেন, আলী শোনো, আমার কাছে দাও, কলম দাও, কাগজ দাও। নবীজি নিজের হাত মোবারকে কলম নিলেন, কাগজ নিলেন, কলম কাগজ নিয়ে রাসূলুল্লাহ এক টানে কেটে দিলেন, ইবনে আব্দুল্লাহ লিখে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সহিহ সনদে হাদিস শরীফ রয়েছে, প্রমাণ রয়েছে। এই হাদিসকে অস্বীকার করা যাবে? অস্বীকার করা যাবে না, না মানা যাবে না। যদি আপনি স্বীকার করেন, প্রমাণ হয়ে যায় আমাদের নবী নিরক্ষর ছিলেন। কথা কন না, নিরক্ষর ছিলেন? নিরক্ষর ছিলেন না। আমাদের নবী নিরক্ষর ছিলেন না। আর তবে একটা কথা বিশ্বাস করতে হয়, আমাদের নবী যেখানে ইচ্ছা সেখানে লেখেন নাই। একটা হচ্ছেন লিখতে না পারা, আর একটা না লিখা। বেশ কম আছে না নাই?
আছে।
লা ইয়াকতুব, উম্মি বলা হয় লা ইয়াকতুব, যিনি লিখে না। আচ্ছা, না লিখা মানে কি? লিখতে না পারা। লিখতে না পারা এক জিনিস, না লিখা, আপনি পারেন লিখেন না, এটা এক কথা। না পারেন লিখতে পারেন না, ওটা আরেক কথা। আল্লাহ নবী তো লিখতে পারেন, লিখেন নাই কেন জানেন? কারণ মক্কার কাফেরগণ কোরআনকে অস্বীকার করবে। ইদাল লারতাবাল মুবতিলুন, বাতিলরা, কাফেররা, মুশরিকরা কোরআনকে অস্বীকার করবে। এরা বলবে মুহাম্মদ নিজের হাতে লিখেছে, মুহাম্মদ লিখতে জানে, নিজের হাতে লিখেছে, এই কথা বলবে। এই জন্য নবীজি স্বাভাবিকভাবে লিখতেন না। এই কথা বলবে বিধায় স্বাভাবিকভাবে লিখতেন না, তার মানে লিখতে জানেন না এমন কথা নয়। আমাদের সমাজে কতগুলা মিথ্যাচার করা হয়, ভুল তথ্য দেওয়া হয়, ভুল ব্যাখ্যা করা হয়। যেমন দেখেন, যখন কোরআন করিম নাজিল হলো, কি নাজিল হলো? কথা বলেন না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, জবলে নূর, গারে হেরা যেটাকে বলা হয়। এবছরও হজের সময় আমি আমার হাজিদেরকে নিয়ে ওই জবলে নূর উঠেছিলাম। 1 ঘন্টা 20 মিনিট মতো সময় লাগে উঠতে, অনেক উঁচু, দম নিয়ে উঠতে হয়। যারা হার্টের রোগী, অসুস্থ, এরা উঠতে পারবে না, মারা যাবে। দম নিয়ে উঠতে হয়। প্রতি বছর আমি একবার হলো ওখানে যাই, যেই জায়গায় নবীজি নামাজ পড়তেন, ধ্যানমগ্ন হয়েছেন 5 বছরের চেয়ে বেশি, ওই জায়গায় গিয়ে আমরা 2 রাকাত নামাজও পড়েছি।
দুই রাকাত নামাজও পড়েছি। একজন মানুষ বসতে পারে, একজন মানুষ দাঁড়াতে পারে, একজন মানুষ নামাজ পড়তে পারে। আর না, ওই জায়গায় নবীজি বসতেন, টাইলস করে দেওয়া হয়েছে। আমরা গিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানরা গিয়ে ওখানে সুযোগ যাদের হয়, কষ্ট হলো ওখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহ নবীর বরকতমণ্ডিত স্থানে গিয়ে বসেন, মোনাজাত করেন। অনেক নসিবের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, ঠিক কি না? জোরে বলেন, ঠিক কি না? আমার আবার খেয়াল করেন, যে কথাটা বলতে চেয়েছিলাম, জিবরাইল আগমন করল, কোরআন কারীম নাজিল করলেন। জিবরাইল বলেন, ইকরা, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়ুন, আপনি পড়ুন, ইকরা, আপনি পড়ুন। আমার নবী বলেন, মা আনা বিকারি, মা আনা, কথা বলেন না, মা আনা। বুখারী শরীফ খোলেন, বুখারী শরীফ এখন দেখেন আছে কিনা এটা। মা আনা বিকারি বলা হয়েছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইকরা, আপনি পড়ুন। নবীজি বলে, মা আনা বিকারি, মা আনা বিকারি, আমি পড়ব না, পড়ুয়া নই। আর এই জায়গায় আমাদের সমাজে বাংলা তাফসীর করেছেন, বাংলা অনুবাদ করেছেন। জিবরাইল যখন বলেন আপনি পড়ুন, তখন নবীজি বললেন আমি পড়তে জানি না। আপনারা পান নাই এরকম? এরকম পান নাই? হুজুর, পাইছেন না? পড়তে জানি না, বাংলা অনুবাদে আছে। আমি এই মুহূর্তে বললাম, ওলামায়ে কেরাম আছেন, চ্যালেঞ্জ করে বললাম, মা আনা বিকারি বলেছেন নবীজি, এর অর্থ কি আমি পড়তে জানি না হবে? না, এর অর্থ কি জানেন? मैं पढ़ने वाला ना हो, मैं पढ़ने वाला ना हो, আমি পড়ুয়া নই, আমি পড়বো না। আচ্ছা, আমি পড়বো না এক অর্থ, পড়তে জানি না আরেক অর্থ, নাকি দুটোটা একটা? আমি পড়তে জানি না আর আমি পড়বো না একই অর্থ? কথা বলেন। এই জায়গায় নবীজি কি বলেছেন? মা আনা বিকারি, কেরাত থেকে ইকরা বলেছেন জিবরিল, ইয়া রাসূল আপনি পড়েন। নবীজি বলে মা আনা বিকারি, আমি পড়বো না। मैं पढ़ने वाला ना हो, আমি পড়ুয়া নই। কেন বললেন? কারণ জিব্রাইল আদেশ করতেছেন, এটা আমরের সিগা, আদেশ সূচক। কি সূচক? আদেশ সূচক। নবীজি বললেন, জিব্রাইল তুমি কে আমাকে আদেশ করার? তোমার আদেশ আমি পড়বো না। সুবহানাল্লাহ বলেন। তোমার আদেশে আমি পড়বো না। আবার জিব্রাইল নবীজিকে বুকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরার পর আবার বলেন ইকরা। নবীজি আবার বলেন মা আনা বিকারি, আমি পড়বো না। এ জিবরিল, তুমি কেন আমাকে আদেশ করছো? আমাকে তুমি আদেশ করলে তোমার কথা আমি পড়বো না, তোমার কথা আমি পড়বো না, কারণ তুমি কে আদেশ করা কেউ নয়, আমাকে আদেশ করলে আমার আল্লাহই করতে পারে।
3 নম্বরে গিয়ে যখন জিবরাইল বললেন বিসমি রব্বিকাল্লাযী খলাক, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়েন আপনার সেই রবের নামে, সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন ওই রবের নামে পড়েন। যখন জিবরাইল কথা বললেন, তেলাওয়াত করলেন, এরপর থেকে নবীজি তেলাওয়াত শুরু করলেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। নবীজি তেলাওয়াত শুরু করলেন। এখন প্রশ্ন হচ্ছে, নবীজি এতক্ষণ পড়েন নাই, পরে পড়লেন, প্রথমে কেন পড়েন নাই? জিবরাইল বলেছেন ইকরা, আপনি পড়েন, নিজের থেকে বললেন, নিজের ভাষায় বলেছেন। যখন বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আদেশে না, আমার কথাই না, আমার আদেশে না, আপনি আল্লাহর নামে পড়েন। যখন আল্লাহর নামে পড়েন বললেন, জিব্রাইলের কথা শুনে নবীজি তেলাওয়াত করা শুরু করলেন। তাহলে এই জায়গায় আমি বলতে চাচ্ছিলাম, মা আনা বেকারি, আমি পড়ুয়া নয়, আমি পড়ব না, এটার অর্থ আমি পড়তে জানি না বলে পুরা দেশের মানুষকে গুমরা করা হচ্ছে, পথভ্রষ্ট করা হচ্ছে, নবীর শানে বেয়াদবি করা হচ্ছে, ঠিক না? নবীর শানে বেয়াদবি হয় এমন শব্দ বলা হারাম, হারাম, হারাম। নবীর শানে বেয়াদবি কোনটা হয়, কোন শব্দ বেয়াদবি হয়, এটা যদি তুমি পার্থক্য করতে না পারো তুমি জাহেল, ঠিক কি না? কোন শব্দ নবীর শানে ব্যবহার করা যাবে, কোন শব্দ ব্যবহার করা যাবে না, এটা যদি তুমি পার্থক্য করতে না পারো তোমাকে আলেম বলা যাবে, জ্ঞানী বলা যাবে, জ্ঞানী বলা যাবে? তোমাকে মূর্খ বলতে হবে। আবু জেহেলের নাম শুনেছেন? কথা কন না। আবু জেহেলের নাম কি ছিল জানেন? এটা আবু জেহেলের নাম ছিল না। আবু জেহেলের আসল নাম ছিল আবুল হাকাম। আবুল, এটা আসল নাম, এটা ডাক নাম। এটা কি নাম? ডাক নাম। আমর বিন হিশাম, আবুল হাকাম। আবুল হাকাম মানে মহাজ্ঞানী। একটু খেয়াল করেন, আবু জেহেলের আসল ডাক নাম ছিল, কি অসুবিধা হচ্ছে? লাইলা মজনুর কাহিনী হই না হনো হইতে সমস্যা নেই, আর বেগিন পারি। আবুল হাকাম ছিল, কি ছিল? আবুল হাকাম। আবু জেহেলের নাম ছিল, ডাক নাম ছিল, উপনাম ছিল আবুল হাকাম। আবুল হাকামের বাংলা অর্থ হচ্ছে মহাজ্ঞানী।